সত্যি কি পুলিশ প্রশাসনের ভয় চলে গিয়েছে মানুষের মন থেকে? না হলে কোথা থেকে এত সাহস পাচ্ছে দেবরাজ সিং? এক যুবক কি করে বন্দুক হাতে চলে গেল মেয়েটির বাড়িতে, প্রশ্ন উঠছে।
কৃষ্ণনগরের ভিআইপি এলাকা, সার্কিট হাউস থেকে ঢিল ছোড়া দূরত্বে shoot out. Point blank range থেকে গুলি করে খুন করা হলো ঈশিতা মল্লিককে। মেয়েটার অপরাধ কি ছিল জানেন? প্রেমে প্রত্যাখ্যান করা। তাই প্রেমিকের হাতেই খুন হতে হলো তাকে।
এই যে সামনে যেই নীল সাদা বিল্ডিংটা, এটা কিন্তু একটা কলেজ, মেয়েদের কলেজ। আর ঠিক এই রাস্তাটা সামনে গেলেই হচ্ছে এসপি অফিস, ডিএম অফিসের বাংলো, জেলা পরিষদ অফিস, সব ঢিলছোড়া দূরত্বে। আর ভিডিও জার্নালিস্টকে একটু বাড়িটা দেখাতে বলবো। এই গেট দিয়েই একদম সরাসরি এই বাড়িতে প্রবেশ করেছিল। সকলের চোখের আড়ালে এই সিঁড়ি দিয়ে তত্তর করে উঠে এসেছিল। বাড়িতে কেউ ছিল না, সেই ফাঁকা থাকার সুযোগেই এই সিঁড়ি দিয়ে উঠেই কিন্তু খুব কাছ থেকে গুলি করে হত্যা করে।
এত সাহস কোথা থেকে পেল অভিযুক্ত যুবক? পুলিশ আইনের ভয় কি একেবারেই উবে গেছে এ রাজ্য থেকে, নাকি পুলিশি নিষ্ক্রিয়তা দেখেই অপরাধীদের সাহস সীমা ছাড়াচ্ছে? এ রাজ্যে আগ্নেয়াস্ত্র পাওয়াও কি জলভাত? এ রাজ্যে বাড়িতেও তো সুরক্ষিত নই আমরা কেউ। বাড়িতেও যে কোনো সময় খুন হয়ে যেতে পারি আপনি বা আমি। শুধু কৃষ্ণনগর নয়, রাজ্যের বিভিন্ন প্রান্তে একের পর এক গুলি চলার ঘটনা ঘটেছে। ভেবে দেখুন কোথায় দাঁড়িয়ে রাজ্যের আইন শৃঙ্খলা। পুলিশকে ভয় পাওয়া কি ভুলেই গেছে অপরাধীরা? 25শে আগস্ট কৃষ্ণনগর নদিয়া, গুলিবিদ্ধ ছাত্রী। 19শে আগস্ট মোথাবাড়ি মালদা, গুলিবিদ্ধ ছাত্র। 22শে জুলাই বংশীহারি দক্ষিণ দিনাজপুর, গুলিবিদ্ধ ব্যবসায়ী। 15ই জুন কালিয়াচক, গুলিবিদ্ধ টোটো চালক। 25শে মে সেই কালিয়াচকেই গুলিবিদ্ধ যুবক। 2রা এপ্রিল বেলঘরিয়া উত্তর 24 পরগনা, টিএমসি নেতা খুন। 16ই মার্চ সদরঘাট মালদা, গুলিবিদ্ধ যুবক। 9 মার্চ বেলঘরিয়া উত্তর 24 পরগনা, গুলিবিদ্ধ টিএমসি নেতা। পুলিশি নজরদারি কোথায়? কি করছেন পুলিশ মন্ত্রী?
পুলিশের সঙ্গে ক্রিমিনালদের একটা আঁতাতের পরিবেশ তৈরি করে দেওয়া হয়েছে। ফলত এই ধরনের ভয়ঙ্কর এবং নৃশংস ঘটনা পশ্চিমবঙ্গে ক্রমাগত বেড়ে যাচ্ছে এবং তাতে একটাই জিনিস প্রমাণিত হচ্ছে যে মানুষের জীবন এবং মানুষের নিরাপত্তার কোনো দাম নেই নাকের ডগায় পুলিশ থাকলেও, কারণ পুলিশ অপরাধ আর অপরাধীকে আড়াল করতে ব্যস্ত উপরতলার নির্দেশে।
এই রাজ্যে এমন একটা জায়গায় পৌঁছেছে, প্রেমে যদি প্রত্যাখ্যাত হয় তাহলে সরাসরি বাড়িতে ঢুকে গুলি করে দিই। যেখানে এসপি অফিস, ডিএম অফিস, সমস্ত অ্যাডমিনিস্ট্রেটিভ ব্লক, পশ্চিমবঙ্গের কোনো পাড়া নেই, কোনো গলি নেই, কোনো অঞ্চল নেই যেখানে মেয়েরা সুরক্ষিত, মানুষ সুরক্ষিত।
অস্ত্র পাচার হচ্ছে রাজ্যে, জায়গায় জায়গায় চলছে গুলি, মজুত হচ্ছে বোমা। পুলিশ মন্ত্রী, আপনার পুলিশ কি করছে? কেন চোখ বুজে উর্দিধারীরা? রাজ্যবাসীর নিরাপত্তা কোথায়? মাননীয়া, আপনি তো পুলিশ মন্ত্রী, আপনার কোনো দায়িত্ব নেই? রাজ্য সামলাতে না পারলে ইস্তফা দিচ্ছেন না কেন? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।